রাষ্ট্র নির্মাণে যুবশক্তি এই স্লোগানকে সামনে রেখে দুইশত যুবকদের নিয়ে কদমতলায় গঠিত হলো অরাজনৈতিক কমিটি। রাষ্ট্র নির্মাণে যুবশক্তি এই স্লোগানকে সামনে রেখে উত্তর ত্রিপুরা জেলার চুয়ান্ন নম্বর কুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের দুই শতাধিক যুবকদের নিয়ে গঠিত হলো সম্পূর্ণ অরাজনৈতিক যুব সংগঠন, যেখানে সমস্ত বিধানসভা এলাকা থেকে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, চা শ্রমিক সকল অংশের যুবকদের উদ্যোগে রবিবার দুপুর এক ঘটিকায় কদমতলা ব্লকের অধীন রাজনগর কমিউনিটি হলে অনুষ্ঠিত হলো আলোচনা সভা। এতে জাতি দলমত নির্বিশেষে সকল অংশের যুবকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। মূলত নেশামুক্ত সমাজ গঠন, এলাকায় সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা, দুর্নীতিমুক্ত এলাকা গড়া, কেউ সামাজিক মাধ্যমে উস্কানিমূলক বার্তা ছড়ালে তাকে প্রতিহত করা, অর্থাৎ যেখানেই কোনো অনিয়ম হবে সেখানেই ঝাঁপিয়ে পড়বে এই অরাজনৈতিক যুব সংগঠনটি। এদিনের আলোচনা সভায় উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট সমাজসেবী বিমল পুরকায়স্থ, আব্দুল খালিক, দিবাকর ধর, আব্দুল হাসিম তালুকদার, ইকবাল হোসেন, সমাজসেবী দিলীপ তাঁতি, দীপঙ্কর নাথ সহ স্থানীয় বিধানসভা এলাকার বিভিন্ন পঞ্চায়েত থেকে আগত যুবকরা। এদিন উক্ত আলোচনা সভার মধ্য দিয়ে পরিচালনা কমিটি গঠিত হয়। উল্লেখ্য, বিগত দিনে কদমতলা বাজারে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনার পর সমস্ত বিধানসভা এলাকার সকল অংশের মানুষের প্রচেষ্টায় এলাকায় ফের শান্তি সম্প্রীতির পরিবেশ ফিরে এসেছে, যা ঘটিয়েছিল বহিরাগত কিছু অতি উৎসাহী অশৃঙ্খল মানুষের কারণে। আর এতে মদত দিয়েছিল স্থানীয় কিছু স্বার্থান্বেষী যুবকরা। মূলত তারপর থেকেই এই ধরনের এই যুব সমাজকে একত্রিত করার প্রয়াস গ্রহণ করেছিল এলাকার সচেতন কয়েকজন যুবক। আজ সেটা দুই শতের উপরে রূপান্তরিত হয়েছে, যারা সম্পূর্ণ স্বার্থের ঊর্ধ্বে উঠে সমাজের জন্য কাজ করতে চায়। তাই সকল অংশের মানুষের সার্বিক সহযোগিতা কামনা করেছেন উক্ত অরাজনৈতিক যুব সংগঠনের সদস্যরা। এদিকে তাদের এহেন মহতি উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন বিশিষ্ট সমাজসেবী বিমল পুরকায়স্থ।
রাষ্ট্র নির্মাণে যুবশক্তি এই স্লোগানকে সামনে রেখে সম্পূর্ণ অরাজনৈতিকভাবে আমাদের বিধানসভার সকল যুবকদেরকে একত্রিত করে আমরা আমাদের রাষ্ট্রকে আরও সুন্দরভাবে নির্মাণ করার জন্য এবং যুবকদেরকে নেশা থেকে দূরে সরিয়ে রাখার জন্য এবং যারা নেশার সঙ্গে যুক্ত আছেন এদেরকে আমরা পুনরায় সুস্থ সমাজে ফিরিয়ে আনার জন্য এবং আমাদের এলাকায়, আমাদের রাজ্যে যে কিছু কিছু সাম্প্রদায়িক শক্তি, অপশক্তি যারা বিভিন্নভাবে তাদের স্বার্থ, ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য যুবকদের বিভিন্নভাবে ব্যবহার করছে, তা থেকে যুবকদেরকে সরিয়ে আনার জন্য এবং আমরা আমাদের এলাকার হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বুদ্ধ সকল যুবক ভাইয়েরা যাতে আমরা সবাই একত্রিত থাকি এবং রাষ্ট্রের কাজে, আমাদের এলাকার কাজে আমরা যেন আমাদেরকে আমাদেরকে সবাই নিয়োজিত রাখতে পারি।
সবাইকে আমি প্রথমেই বলবো, এই যে চিন্তাধারা যারা করেছেন আমাদের যে কদমতলা বিধানসভা এলাকার যুবক ভাইয়েরা, এর জন্য তাদেরকে সাধুবাদ জানাচ্ছি। আজকের দিনে যেখানে যুব সমাজ নিজের ব্যক্তিগত স্বার্থ এবং নেশার সাথে আসক্ত আছে সমাজে, যুব সমাজের বিভিন্ন ভাইয়েরা, সেই জায়গায় দাঁড়িয়ে এই যুবকরা চিন্তা করেছে রাষ্ট্র নির্মাণে তাদের যে ভূমিকা রয়েছে, তাদের যে দায়বদ্ধতা, সে ব্যাপারে তারা অবগত হয়েছে, চিন্তা করেছে। এর জন্য ওদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এখানে অতিথি হিসাবে আমরা উপস্থিত ছিলাম, আমি তাদের আলোচনা শুনেছি এবং আমাদের কাছে খুব মনোমুগ্ধকর হয়েছে। আমি বিশ্বাস করি আগামী দিনে এরা আমাদের শুধু কদমতলা নয়, সারা রাজ্যের মধ্যে একটা দৃষ্টান্তমূলক ভূমিকা রাখবে। এই যে সমস্ত সমাজ, ধর্ম, বর্ণ এবং ভাষাভাষী সব কিছুর ঊর্ধ্বে উঠে তারা যে যুব যুব সমাজকে এই প্রেরণা দিয়েছে, এর জন্য আমরা আমি ব্যক্তিগতভাবে তাদের আগামী দিনের ভবিষ্যতের জন্য শুভকামনা রাখছি এবং আমরা তাদেরকে আশ্বস্ত করছি তাদের কাজে, তাদের যে সমাজে যে অবদান থাকবে, সেখানে যে সময় যেখানে যেভাবে আমাদের সহযোগিতা লাগবে আমরা তাদেরকে সহযোগিতা করব।
Bureau report, Hallabol.